নমস্কার, আজকে আমি টমেটো দিয়ে মাছ আর কাঁকড়া রান্না করব। তার জন্য পুঁটি মাছ আর কাঁকড়া নিয়েছি, ধুয়ে হলুদ আর লবণ লাগিয়ে রেখেছি। এদিকে মশলা নিয়েছি টমেটো, পেঁয়াজ, লঙ্কা, জিরা, আদা, রসুন। এখন পেস্ট করে নেব মশলাগুলো আর মাছগুলো ভেজে নেব। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো ভেজে নেব। জিরা তেজপাতা দেবো ফোড়নে, মশলাগুলো দিয়ে দেবো, হলুদ দেবো, স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এবারে ভেজে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। বেশি জল দেবো না। এবার জলে জাল উঠতে দেবো। জাল উঠে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। 2 মিনিটের জন্য ঢেকে দেবো। মাছ রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। টমেটো দিয়ে মাছ রান্না হয়ে গেছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।